বল ভেঙে গিয়েছে। এক টিম সব থেকে উত্তেজনা গুরুত্বপূর্ণ ম্যাচের খেলা। এখন যদি এই গোলটা হয়ে যায় তাহলে খেলাটি আবার জমে যাবে।
রেফারি হেড ফ্রি আগেই মার দিলে হয়।
রেফারি বল লাগে, এখানে কি অবস্থা? নাজমুল বল শিমুল
বলটি ক্লিয়ার হয়ে গেল, দারুণ।
গোল হলো না।
লালু খেলা দ্বিতীয় অর্ধেক করালো, দেখা যাক কি হয়। শিমুল মানে শট, কোন জায়গার যাবি ওদিক ধরে লাগলাই।
শিমুল মানে শট, High shot.
এই যে
শিমুল দেখা যাক বল আবারও গোল হতে পারে। হৃদয় জোরে শট, দুর্দান্ত শট, কিন্তু হ্যান্ড।
রিয়া দেখ না বাবু, রিয়া দেখ।
দেখা যাচ্ছে এর এর সব থেকে খারাপ টিম আর এর এটাই ফাইনালে
বললো শিমুল তুলে রিয়া দেখ না বাবু।
এ ভালো বল দিছে, ইয়ে দুর্বল হয়ে গেছে তৈদুল।
তৈদুল তৈদুল তৈদুল।
গান দিব রাজুকে নিয়ে।
আজ তোমরা খেলে নাও, কালকে কোনো লাভ হবে না নি, কোনো উপায় নাই, সব শোয়াই দিব নি আমি।
পাপি পাপি সিঙ্গামি সিঙ্গামি, চলো চলো,
মাঠে না দাঁড়া থাকলেও কাম হয়ে যায়, হারি যায় অন্য দল।
পাপি পাপি সিঙ্গামি সিঙ্গামি, চলো চলো।
কাল খেলা হইলে লাস্টের ডা ভালো, বিবাহিত অবিবাহিত।
এবারে হৃদয় শট,
গোল নাকি?
এবারে গোল হলেও হতে পারে, কিন্তু
ক্লিয়ার হয়ে গেল, কিন্তু বলটি গেল
খাবি আগে দেখতেই।
হাবিব আবার গোল দিবে।
পারভেজ হাত আগে দে, গাট দে গাট।
হৃদয় বল, বল প্লেয়ার থেকে দে, খালি একই তরফ শট।
এর খেলাটা এখনো কোনো ইয়ে নেই, সোহানের খেলাটা।
আরে আরে খেলা গুরুত্বপূর্ণ নয়। সোহানের ইয়েতে ঝুলে গোল হয়ে গেছে, এদিকেও তাই হচ্ছে। সোহানেরা ভালো গোল দিচ্ছে, ওরা একবারে দমিয়ে গেছে, ওরা খেলা আর না খেলা একই ব্যাপার।
হুম, ওর ওর খেলা একবারে ইয়ে হয়ে গেছে রে।
গোল মনে হচ্ছে ইয়েরাই খায় আছে, ওই দিয়ে আছে নাজমুলেরা।
হুম হুম,
নাজমুলেরা খেলা একবারে জিরো হয়ে গেছে।
আপনি জিরো ওরা দেন আউল ফল শট করছে রে, আর এরা মনে করেন
ওই যে বিগিরি টিকিট যে পাগল গীত খেলাত মনে করতে যে গোল আর সুদ হবি না।
কিন্তু
আপনারও তো কাল
আমরা নয়টা গোলও যদি খাই তাও শেষ মিনিটে বাসি রেফারি দিবি, দেখবি দশটা হয়ে গেছে। আরে আমরা চিনি নাই, আমরা জিতবই।
আবার গোল, আবার গোল হলো না।
গোল রে। আরে গলি চলে গেছিল, গলি ফাঁকা দিয়ে গেছিল তো, বারে লাগছে।
বারে লাগি গেল,
এটা ইজি গোল ছিল, এটা
বারে লাগিয়ে গেল। ইজি করলে ওই অটুক জোল্লা জায়গাত গোল দেওয়া যায় না, কিন্তু ধর বারে লেগে গেল।
ফাঁকা ছিল ভাইয়া গোল।
হুম
পরে ম্যানই তো গোল দিচ্ছিল,
হৃদয়ের বল একই শট, দুই সাইডে বল দিতে হবে। কোন
সুন্দর বাধা, সুন্দর গোল।
অফ করে দিলাম মাইক।
হ্যাঁ
গান দিয়ে আবার ঝাড় দিলে
গান দিও না।
আস্তে আস্তে করে খেলো। দূরে দূরে বল নিয়ে চল যা।
হ্যালো ইয়া ওই যে শালা তো তোমার তো ফোন ধরতেছে না, জার্সিওয়ালা।
আউট করো ভালো করে।
কি করা যায়
এটা হাবিব না,
এখন? সজীবের ওই যে সজীবের ওই ব্যানার দিলে আরো সত্তর করে তুলতে হবে, মারবার সাড়ে চারশো করে।
শাহিন ভাই বল বাঁচা দিল। শাহিন ভাই, শাহিন ভাই,
হ্যাঁ
নাজমুল ভাই বল নিয়ে আসছে।
আমি আমি আর সকাল থেকে ফোন দিচ্ছি, ফোনই ধরে না।
এখানে সোহান চাচা আক্রমণ করলো। নাজমুল ভাইয়ের পায়ে গোল, গোল, গোলের শট মারলো, কিন্তু গোল হলো
কলও দিলাম তিনবার,
আরে ঠেকার এই গোল উপর গেলে
না।
বন্ধ না বন্ধ না, ফোনই ধরতেছে না, কল ঢুকতেছে কিন্তু ফোন ধরতেছে না।
কর্নার, কর্নার
না ওই যাতে আমি তো কোনো টাকা দিইনি,
ঠেকলেই তো গোল হইতো গো, পার পারালে।
হবে এখন।
না টাকা তো
এই এখন উঠে, এখন ডিফেন্স নামাও, ডিফেন্স শর্টের প্লেয়ার নামাও খালি।
এই তার যাবে।
চেয়ার উপরে চেয়ার পড়ে আছে, আর উপর তার উপর চেয়ার পড়ছে।
এই হাবিব আবার কর্নার, আবার সেই শিমুল কিক করবে
মাঠ ঠিক হচ্ছে, গোড়া মারতিস। বাড়াও বাড়াও, ধরতে পারতিস না গো। শিমুল বাড়া দাও অপর দি
এবং কর্নার কিক।
ইয়ে ফাটতে এখনই।
কিরে ওরে নাম লেখা আছে, আমার নাম লেখা নাই কে?
ওরা লিখলিস পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ করে লিখলিস।
দশ টাকা করে নাম লিখতে লাগে, কোন জাত গেছিল?
কত গো আমার করতে হবে দশ টাকা।
বারো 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 নাজমুল ভাই, নাজমুল ভাই
এই জার্সি আমরা কিনছি একশো বিশ টাকা দিয়ে, দানা কাপড়ের জার্সি বড় হয়।
টাকা বল
কো দেখি কেমন
আউট করে ফেলাই শিমুল দিল।
গেলে তো হবেই না কো।
ওটি তোমার কত করে নিবি?
নাম লেখা উঠে যায় চল্লিশ লিলি বারো তেরো পিস চল যাবো, যা দেখবো যে কি স্ট্যান্ডার্ড হচ্ছে, আর নাহলে রাজশাহী যাবো।
চল্লিশ লে, এই বারো তেরো পিস
লগো মগো যা লিবু তাই তুক লিখে দিবি। সব মারছি যা লিবু সব আছে, নিউ মার্কেট অলকার মোড় সবখানে আছে।
ইয়ে কত গে সহ্য আজকে কত?
তোর বাপ তুই বসে আছে, তোর খেলা দেখবি, ভালো করে খেল।
নাজমুল আর সোহানের টিমের খেলা আপাতত শেষ করে দিলাম, ভিডিও আর করব না খেলা।
সেই শিমুল বল নিয়ে আসছে, আর কোনটা কি হয়ে গেল দেখা যাচ্ছে, হাবিব খেপে যাচ্ছে কেন বোঝা যাচ্ছে না। সেই শিমুল কোনটা কি করছে এখন?
মারতে পারে কোনো ভরসা নেই।
সেই মিলন, মিলনের থেকে আবার শিমুল।
গুলি ভাষ্যকার আহত,
ধারাভাষ্যকার আহত।
ভাষ্যকার চোখে আমার
ঠান্ডা করছে না তো, আস্তে আস্তে শর্ট করো।
এই জায়গা তৈদুল তুলে আলিবেক নামায় দেওয়া দরকার। এখন আর এখন আর কাছে নেই, ইনজুরি জিরো।
দুটো ভালো দিতে হবে, দুটো এখন ইঞ্জুরি অনেক ইয়া হয়ে গেছে। গোলে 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 চারজন করে গোলেই থাকতিস।
এই শের বলো ইয়ে ভাইকে তুলি দাও।
না উঠলেই তো ভালো, কালকে আবার খেলতে পারবি না। আর বেতা আমি পাগল না হলে খেলে গোল দিছে, এখন উঠে আসতে হবে। আলিপও তো ভালো ডিফেন্স দেয়, কালকে খেলার চিন্তা করতে হবে মাঠে।
তোর দশ মিনিট শেষ, তুই মাঠ থেকে উঠে আ।
আরে বুদ্ধি কম, আজকে আরাম করলে তো কাল খেলতে পারবি ফাইনাল।
আলিফ, আলিফ মাঠে নামো।
ভাষ্যকার নামা দিচ্ছে।
আলিফ, আলিফ ওঠা। তোজন, তোজন উঠে আ।
তেজল তুই উঠে তুই কাল খেলবো আবার আজকে।
এগুলো হচ্ছে গোরামি।
বুঝবি রাইট লাগুক।
কাল আমার সাথে ওর খেলতে ওর আরো অসুবিধা হবে, অসুবিধা কি যা দৌড়াবি বেতাবি বেতার।
কালকে ফাইনাল খেলতে পারবো না আজ দড়ি। মিজান মিজান এই মিজান তো দিলে তুল দাও, কালকে খেলতে পারবেন তাহলে। আলিফেক নামাও।
এই বল নিচ দিয়ে মারিস, বল মারা শিখছে।
আবার আবার গায়ে বেরো না, এইগুলো আবার আবার গায়ে বেরো না।
একটা প্লেয়ার হিসাব।
খেলাটি শেষ করে দিলাম, খেলাটি শেষ। নাজমুলের টিম হেরে গেল, সোহানের টিম জিতে গেল।
আমাদের ভাষ্যকার সিয়াম বাবা।